আসসালামু আলাইকুম গাইস, আমি আছি আপনাদের মাঝে মারুফ রাইডার। তো আমরা আজকে স্কুলে যাচ্ছি, স্কুলে যাচ্ছি আমরা ছবি তুলতে যাচ্ছি। তো আমাদের বন্ধু বান্ধব এখন ক্যাঙ্গা করেছে, আপনারা সব সবকিছু দেখেন আজকে। বন্ধুরা এখন গান কবি আপনারা সবাই শোনেন, আর আপনার একটু ক্যাঙ্গা লাগবে বসে না কমেন্ট করে জানাবেন। বন্ধু কও।
সে আমারে আমার হতে দেয় না, সে আমারে।
আহ শোনা গো, আমার খুব কষ্ট যে বলো।
আমার এলা বন্ধু তো আমার বলে ঠেকা কর, এই জন্য এলা গান করলা দেখেন। এক যেহেতু পছন্দ হয় তাহলে আমার কমেন্টে এসে সাড়া দেন। এই জায়গাটা খুব অসহায়, এই জায়গাটা এই জায়গাটা এটা হলো গার্লফ্রেন্ড দরকার, কারণ তেইশ সালেও পারলো না, চব্বিশ সালেও পারলো না, এবারকার শীত এসে গেছে, এবারকার শীত এসে গেছে। আমার বন্ধুরা এখনো একটা গার্লফ্রেন্ড পাইনি। আমার গার্লফ্রেন্ডটা কিন্তু অনেক সুন্দর, এক চোখ কিন্তু নাই। আমার বন্ধু এখন কি ভাষা দেয় বললাম শুনেন। আমার বন্ধুরা ভাইরাল ভাইরাল ডায়লগ মারা দিল খেলে গেছে। দেন আমরা কিন্তু আজকে কটা বাজে দাঁড়ান দেখাচ্ছি আপনাকে, বাজে হচ্ছে দশটা বাহান্ন। ক্লাস মার দিয়ে এটা একটা ছবি তুলবে। আজকে সেই নয়টার দিকে, এখন একটা ক্লাসও হয়নি। আমরা ক্লাসের মতো ভিডিও করবো। আমরা হচ্ছে আজকে একটা ডায়লগ দেবো, নাইনের ক্লাস নিয়ে একটা ডায়লগ দেবো, ওটা আপনাদের আমাদের সাথে থাকেন, ভিডিওটাকে স্ক্রিপ্ট করে দেখেন না। আমার বন্ধুরা এটি হচ্ছে এখন হচ্ছে প্ল্যান করছে কি গানত নাচবি, কেউ মোবাইল নিয়েছে স্কুলের ব্যাগের মধ্যে যাচ্ছে।
হ্যাঁ,
আপনারা কয়জন কি গানত নাচা যায়? বন্ধু নাচো।
আমি কি দাদা
আর দেখেন এটা হচ্ছে আরো শেখা খাম
আমার
আচ্ছা এটা হচ্ছে বিলাল, বিলাল কিন্তু হচ্ছে টিলার টিলার চলায়,
ডিলার তলায় হাত করে বাড়ির কাছে দুই তলা বাড়ি, এটাই বাড়ি শুনি।
কিন্তু এই সিনেমাটা অনেক ভদ্র কিন্তু।
আমার এলাকার জামাই
প্রিয় সিঙ্গেল
আর আমাদের কিন্তু রিফাত সেই একটা কিন্তু চশমা চোখা দিচ্ছিল, কিন্তু খুললো, আপনাকে দিকে শরম পাচ্ছে, ঠিক না বন্ধু?
হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক।
সবাই ছেলে নাকের মধ্যে আমাদের নাক দেখিচ্ছে।
বিলাল করছে করছে আজকে তো টিলার চলানি না কই। আমরা আজকে যাচ্ছি জসিম স্যারের কাছে ছবি তুলবেন, তো কেন কেন একটা সবাই না আমাকে কমেন্ট করে জানাবেন। জসিম স্যার ছবি এডিট করিচ্ছে, সবাই তো চেনেনি, সবাই এটি আসবেন ছবি তুলবেন, অনেক ভালো করে এডিট করে দিবি।
হ্যাঁ, খুব ব্যস্ত।
পারলের কালো মুখ আনলেও ফর্সা করে দিবি। আমাকে জসিম স্যার ক্যাঙ্গারে ছবি এডিট করেছে, সবাই দেখেন। আজ দেখেন কত সুন্দর করে আমার বন্ধু কিন্তু ছবি এডিট করে দিছে,
আগে আসলে এটা
আমারটা গো
এটা বিফোর, এটা আফটার।
সেই সুন্দর কিন্তু। সবাই কিন্তু এটি আসবেন, কম টাকা দেয়, আমার নাম করলে আসে কিন্তু স্যার কিন্তু কম টাকা দিয়ে নিবি,
টেন পার্সেন্ট ডিসকাউন্ট।
আসে নাই
সবার জন্য টেন পার্সেন্ট ডিসকাউন্ট।
আমার ছবিটা গো, আমার ছবিটা।
আমারটা
খালি আমার নাম এসে খবর মারুফ রাইডার।
এই সুমন,
অনেক দর্শক কিন্তু আমরা সবাই আছি, এলে এলে সবগুলো আছে এটি।
ওরে তখন
ও দোস্ত তোমার ছিয়ে ছিয়েরা দেখা যাচ্ছে। ও আচ্ছা বন্ধু কিনা ছবি বলে ঘষে ঘষে বাই করিচ্ছে। আজ মাথা বাই হয়নি এখনো, মিচ্ছে না মাথা ভাবি টান মারমু কি কাম করিচ্ছে।
তাই না?
এখনো বাই হয়নি, আপনাদের মাঝে দেখাবারই পাচ্ছি না, মাথা বাই হয়নি এখনো।
জাদুর বাক্স, জাদুর বাক্স।
আজ আমি এখন জাদু করবো, সু তাড়াতাড়ি বাই হচ্ছে। আজ আমি বাই করছি, ছু দেখেন আজ বাই হবে। আগে সুমন, আগে সুমনের ছবি বাই হবে একবারে সিকোনালা নড়লি।
cartoon দেখা যায়
ঢাকা দিল হচ্ছে জাদু এখন বিনা পয়সা দেখান যাবি না। কোথাও আপনারা পাঁচটা করে শেয়ার করেন তাহলে এই জাদুটা দেখাবি। পাঁচটা শেয়ার করলে জাদু আলোক করে দিবি।
কালার নষ্ট হবে।
আজ একবার খেয়াল খেয়াল করে বাইরে যাচ্ছে সেই।
নাকের কাছে নে, আগে নে।
আজ দেখেন আহ দেখালো না, এদিকে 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 মনে দেখি। আজ আমাকে সারে মুড়ে নিয়ে এলো, কাটিচ্ছে কত সুন্দর করে কাটিং ম্যান। আজ স্যার, স্যার তো সবাই চিনেনি, সেজন্য আমি আর কোনো পরিচয় দিয়ে দিচ্ছি না।
হবে।
আচ্ছা সবাই ভালো থাকেন, আমরা স্কুলে যাবো। এখন যাচ্ছি স্কুলত, আমরা এখন স্কুলের মধ্যে যাচ্ছি, স্কুলের মধ্যে যাবো, আপনাকে সবই দেখাবো। তারপরে আজ এটা হচ্ছে আমার স্কুল মাঠ, অনেক সুন্দর কিন্তু আমার স্কুল মাঠ।
আইডিয়া
আমরা সামান দিয়ে স্কুলে যাবো, কিন্তু স্কুলের মধ্যে ভিডিও করার দিব না, এই জন্য আমরা আমরা এত পর্যন্ত শেষ। আপনারা আমার সাথে থাকেন, স্কুলের মধ্যে আরো কি কি করি সবকিছু আপনাকে দেখাবো। আমাদের এখন টিফিন দিছে, আমরা তো ব্যাচ চলে যাচ্ছি, আজ সবাই মিলে আমরা চলে যাচ্ছি। আমরা এখন গ্যারেজে যাবো, গ্যারেজে যাই আমাদের হুন্ডাটা নিবো। তারপরে ছুটি হওয়ার পর আজ ন্যারেক কেউ চেনো? ন্যারেক চিনে থাকলে কো।
এটা আমার, আর এটা শাকিলের, এটা মারুফের।
এদিক করে এদিক করে। সেই গ্যারেজের মধ্যে কি
উম যা লাগছে না ও।